আজকের ভিডিওটা অনেকটাই লং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কাকিমণির শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন আর মাছ ছোঁয়ার দিন। তো এতদিন আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে শেয়ার করব। তো আমি আজ পর্যন্ত যতগুলি শ্রাদ্ধ দেখেছি, এত সুন্দর করে শ্রাদ্ধ কাজ সম্পন্ন হতে আমি কখনো দেখিনি। আমার ঠাম্মির শ্রাদ্ধ হয়েছে, কাকুর শ্রাদ্ধ হয়েছে, কিন্তু পুরোহিত মশাই এত সুন্দর করে কাজ করেছেন। সবাই বলছিল যে খুব সুন্দর করে কাজ করেছেন। উনি সকালে এসেছে আর কাজ শেষ হতে হতে প্রায় তিনটা বাজে, মানে একদম আস্তে ধীরে সুন্দর করে সব কিছু গুছিয়ে কাজ করছিল। তো শ্রাদ্ধটা খুবই সুন্দর করে সম্পন্ন হয়েছে। তো এদিকে ভাই শ্রাদ্ধ করে নিয়েছে। আর কাকিমুনির অসময়ে চলে যাওয়াটা সত্যি সবাই মেনে নিতে পারেনি, কারণ ভাইয়ের বোনের পড়াশোনা বাকি, তাদের বিয়ে, মানে অনেক কিছু দেখার বাকি ছিল। তো যাই হোক চলে গেছে, তো যার যখন সময় হবে সবাইকে যেতে হবে। তো হাসি মুখে সব কিছু মেনে নিয়ে সব কিছু দায়িত্ব পালন করতে হবে। তো এদিকে ভাইয়ের শ্রাদ্ধ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যারা অতিথি আছে তো সবার জন্য রান্নার প্রস্তুতি চলছে। তো এদিকে রান্না হচ্ছে বেগুন, আলু, তারপরে মাছের তেল দিয়ে মাছের তেল ঝাল আর মাছের ঝোল করবে। আর আজকে নাকি আমাদের নিয়ম যে কাকিমুনির শ্রাদ্ধ সম্পন্ন না হওয়া পর্যন্ত আমাদের বাড়ির মানুষ কেউ খেতে পারবে না, ওইরকম নিয়ম। আর যারা অতিথি আছে তারা খেতে পারবে। আর যখন শ্রাদ্ধ সম্পূর্ণ হয়ে যাবে তখন আমার মা, কাকি বা আমার আমার বাবার বাড়ি যারা আছে তারা খেতে পারবে। তো এদিকে আমাদের জন্য রান্না হচ্ছিল, তো এই দিদিটা রান্না করছিল। এই দিদিটার রান্না সত্যি অসাধারণ, অনেক টেস্টি হয়। তো দিদি আমাদের জন্য তেল জাল করেছে আর মাছের ঝোল করেছে। আর এদিকে আমরা সকালের খাবার খেয়ে নিচ্ছি, তখন মনে হয় বাজে সাড়ে এগারোটা। তো আমরা খেয়ে তারপরে বাকি পরে সবাই খাবে। তো সকালের খাবার খেয়ে নিয়ে তারপরে যখন দুপুর হয়ে গেছে তখন এদিকে দেখো আমার মা, কাকিমুনি, জেঠুমনি সবাই খেতে বসেছে। তো আমি তো একবার সকালে খেয়ে নিয়েছি, তারপর তাদের সাথে আবার খেতে বসেছি। জানি না কেন, মানে সবাই যখন খেতে বসে খিদে না থাকলেও মানে একটু খাওয়ার ইচ্ছে করে, মানে ভালো লাগে সবার সঙ্গে একসাথে বসে খেতে, গল্প করতে করতে। তো ঘরে তো আমি সবসময় একা খাই। আর এদিকে দেখো আমার পিসি, তো আমি যখন ভিডিও করছি তখন পিসি বলছে দাঁড়া আমি একটু নাচি, আমার নাচটা সবাইকে দেখাবি। তো এদিকে পিসি ভিডিও করছে আর আর এই নাচছে। আর এদিকে আমি খেয়ে নিয়েছি, মা, কাকিমুনি তারা সবাই খেয়ে নিচ্ছে। তখন মনে হয় বাজে তিনটা কি চারটা মনে হয় বাজে। তো এদিকে ভাই তারা এসেছে। তো আমার বড় ভাই মানে ডিউটিতে ছিল, তো ও এসেছে, ছোটো জন এসেছে, তো ও বড়, আর এই যে দেখো ও ছোট, তারা দুজন যমজ ভাই, তো আর আমি বড়। তো <laughs> তোমাদের আজকে দেখিয়ে দিলাম তারা দুজনকে, তো চিনতে পেরেছো কিনা জানি না। ও ছোট আর প্রথমে যাকে দেখেছিলে ও বড়। তো এদিকে আমরা আমাদের সবারই মোটামুটি খাবার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্না হচ্ছে, অনুষ্ঠানে রান্না হচ্ছে। তো অনুষ্ঠানে রান্নার জন্য যারা রান্না করবে বলেছিল, তো যেদিন অনুষ্ঠান এর আগের দিন নাকি তাদের শরীর খারাপ করেছে, তো হঠাৎ করে কে রান্না করবে? তো আমাদের বাড়িরই আমার কাকিমুনি একজন রান্না করে, মানে বিয়ে বাড়ির অনুষ্ঠান বাড়ির, তো ওই কাকিমুনিকে কল করেছে, তো কাকিমুনি এসে রান্না করেছে। তো এদিকে রান্না করেছিল মাছ ডাল, তারপরে নর্মাল মুসুর ডাল, তারপরে কুমড়ি আর মাছ, তারপরে চাটনি, আর আরেকটা কি জানি ছিল। তো এদিকে রান্না শেষ। আর এদিকে আমাদের একটা নিয়ম, তো ওইটা মা কাকিমুনি সবাই মিলে পালন করছিল। তো আমি এই সব কিছু দেখে চলে গিয়েছিলাম আবার ঘরে, কারণ আমার স্টুডেন্টের পরীক্ষা ছিল, তো পড়াতে হবে, তার জন্য ঘরে এসেছিলাম প্রায় দুই আড়াই ঘন্টার মতো। তো ঘর থেকে যেতে যেতে প্রায় আমার সাড়ে আটটা বেজে গেছে। তো গিয়ে দেখি সবাই চা খাচ্ছে, তো আমিও আমি ওই দিন চার কাপ চা খেয়েছি, কারণ আমার এত ঠান্ডা লেগেছে, তার জন্য আমি চার কাপ চা খেয়েছি। তো সবার সঙ্গে মানে হাসাহাসি করছিলাম, গিয়ে দেখি মানে অনেকেই খেয়ে চলে গেছে। তো অনেকটা সময় লেট হয়ে গেছে, কারণ আমি যখন মানে পড়াতে এসেছিলাম তখন ও বলেছিল যে আমাকে নিয়ে যাবে। তো আসতে আসতে প্রায় আটটা মানে বেজে গেছিলো। তারপরে আবার বাবার ঘরে গেছি, গিয়ে রেডি হয়েছি, রেডি হয়ে তারপরে গিয়েছি আবার কাকুর বাড়িতে। তো এই করতে করতে আমার প্রায় সাড়ে আটটা পনেরোটা বেজে গেছিলো যেতে যেতে। তো অনেক মানুষই খেয়ে চলে গেছে, তো আমার মানে ভালো লাগছিলো না যে আমি যেতে যেতে অনেকেই চলে গেছে। তো তারপরে কিছুক্ষণ ওয়েট করে তারপরে আমরা সবাই খেয়ে নিয়েছি। তখন মনে হয় অনেক রাত্র হয়ে গেছিলো, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো এত রাতের বেলা তো শীতের দিনে খাবারও রুচি হয় না, মানে খিদে চলে যায়। তো তারপরও খেয়ে নিলাম কিছুটা। আর রান্নাগুলি কি বলবো সত্যি, মানে একটা থেকে একটা ভীষণ ভালো হয়েছে। তো সবাই বলছিল যে মানে কাকিমুনির রান্না অনেক টেস্টি, যদি অন্য কোথাও অনুষ্ঠান হয় কাকিমুনিকে নিয়ে যাবে। তারপরে খেয়ে টেয়ে আমরা সবাই বসে গান দেখছিলাম। আমাদের কাকিমুনির এই অনুষ্ঠানে নিমাই সন্ন্যাস এনেছিল, তো নিমাই সন্ন্যাসও ভালো মানে পায়নি, তো যাদের এনেছে তারাও মোটামুটি ভালোই করেছে। তো মানে আগে বললে তো হঠাৎ করে প্ল্যান হয়েছে তার জন্য। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড ভাই তারা এদিকে আমি ভিডিও করছি দেখে ওই কোনার মধ্যে হাসাহাসি করছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ভিডিও ক্লিপস নিয়েছি। এদিকে দেখো তারা গান করছে আর আমরা বাকি সবাই বসে গান দেখছিলাম। আর ওই দিন ওই মানে শ্রাদ্ধর দিন সারা রাত্র আমরা সবাই বসে বসে গান দেখেছি। আর দেখো আমাদের সঙ্গে আরেকজন বসে গান দেখছে, মানে ওকে তো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর যদি না নিয়ে আসতাম কি জানি হতো। তো ওকে এনে মানে বেঁধে রেখেছিলাম, বেঁধে কম্বল দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। তো ও ঘুমিয়ে আছে, আবার কিছু সময় পর পর মানে কম্বলটা উঠিয়ে এভাবে মাথা বের করে ও দেখছে আমাদের সাথে নিমাই সন্ন্যাস। তো কার কথা বলছি দেখো, মানে তোমাদের দেখায়নি আমার ভাই, তো টমির কথা বলছি। তো ও এইখানে ঘুমিয়ে আছে, আর একটু পর পর যখন তারা কিছু মানে জোরে জোরে চিৎকার করে কিছু বলে তখন এইভাবে মাথা বার করে মানে সুন্দর করে গান দেখছে। তো সবাই দেখছিল ওকে আর হাসাহাসি করছিল। আর দেখো তারা কি মানে অ্যাক্টিং করছে গান করে করে। আর এইগুলি দেখে টমি বারবার মানে উঠে আবার ঘুমায়, তো এই করছিল। তো শ্রাদ্ধ তো এখানেই শেষ, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে মানে সবার এমন অবস্থা, তো সকালবেলা আর ক্লিপস নিতে পারিনি, গিয়ে মানে ফ্রেশ হয়ে সোজা ঘুম দিয়েছি। আর এটা হলো মাছ ছোঁয়ার দিন, মানে শ্রাদ্ধর পরের দিন। তো আমাদের মাছ ছোঁয়া, মাছ ছোঁয়া বলতে মানে আমার ভাই আজকে মাছ ছোঁবে, তো এমনই নাকি নিয়ম। তো আর এখানে দেখো ভিডিও করছি বলে, তো মাছ ছোঁয়ার দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে অনেকটাই লেট উঠেছি, উঠে এসে দেখি যে সবাই সকালে খাবার খেয়ে নিচ্ছে। তো আমি আসার সময় আবার কিছু একটা খেয়ে এসেছিলাম, তাই খাইনি। আর এসে দেখো ভাইকে ভাত দিয়েছি, মানে মাছের তেল দিয়ে তারপর মাছ দিয়ে, ও খাবে না কি জানি হয়েছে, সবাই এত ডাকাডাকি করছে তবুও খাবে না, মাঝে মধ্যে কেমন জানি ভাব ধরে বুঝতে পারি না। তো আমি বলছি যে না খেলে নাই, বসে থাক। তো তারপরে এখানে এসে দেখি যে সবাই গল্প করছে আর রান্না চলছে। তো আজকে মাছ ছোঁয়ার দিনও প্রায় একশো মানুষের মতো নিমন্ত্রণ, তো সবার জন্য ওইদিকে রান্না চলছে। আর এদিকে দেখো আমার কাকিমুনি আর আমার পিসি, তো তারা ভাত খাচ্ছে আর আমি ভিডিও করছি বলে মানে হাসাহাসি করছে। তো আমি খাইনি, সবাই আমাকে বলছিল খেয়ে নিতে, তো আমি খাইনি। আর রান্নাও করেছিল আমার ফেভারিট একটা জিনিস। আর দেখো পিসি কিভাবে খাচ্ছে আর বলছে যে সবাই যে তোর পিসি খাচ্ছে ভিডিও কর। তো পিসি হাসছিল আর বলছিল যে আমি এমনভাবে খাচ্ছি এটা যেন কেউ না দেখে। তো আমি বলেছি যে এটাই দেখবে, যদি আমি ভাইরাল হই তাহলে তোমাকেও কিছু দেবো। তো হাসাহাসি করে তো সবাই, এই যে আমার বোন, মানে যে কাকিমুনি মারা গেছে ওই কাকিমুনির মেয়ে, আমার কাকাতো বোন, আর এই যে ভাই। তো ভাইয়ের আজকে নাকি ভাই নিজে রান্না করে কিছু একটা নিয়ম করবে, যেটা মানে করতে হয় মা মারা গেলে। তো এদিকে ভাই রান্না করছে, আর উনি তো আমাদের সাথে আসবেই, যা কিছুই হোক ওনাকে আসতেই হবে। আর এদিকে তো ভাই রান্না করছে যেগুলি, এগুলি ভাই কিছু একটা কাজ করার জন্য। আর এদিকে রান্না হচ্ছে বাকি যে একশো জন মানুষ নিমন্ত্রণ তাদের জন্য রান্না হচ্ছে। তো ওই দিন যেই কাকিমুনি রান্না করছে করেছিল শ্রাদ্ধর দিন, মাছ ছোঁয়ার দিন ওই কাকিমুনি রান্না করছে। তো আর এটা আমার পিসি, তারা সবাই সঙ্গে হেল্প করছে, কারণ একা তো সম্ভব না এত মানুষের রান্না করা। তো এদিকে রান্না হয়ে যাচ্ছে। আর রান্না কি কি করেছে ওই ক্লিপগুলি নিতে আমি ভুলে গেছি, কারণ এদিকে ডাকাডাকি করে এদিকে যায় একবার ওইদিকে যায় একবার, তো অনুষ্ঠান বাড়িতে তো এমনই হয়। তো আর গিয়েছিও আমি অনেকটা লেট, তো আর ক্লিপস নিতে পারিনি। তো এদিকে কি মাছ রান্না হয়েছিল, মাছ ছোঁয়ার দিনও মাছ রান্না হয়েছিল, ডাল রান্না হয়েছিল, মাছের ডাল রান্না হয়েছিল, তারপরে চাটনি ছিল, তো দই ছিল। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখে, এই দেখো অনেকদিন আগের একটা জিনিস, হুক্কা। তো আমার দাদু এখনও খায়। আর এই দেখো টমি কিসের জন্য অপেক্ষা করছে, তোমরা জানি না কে কে বুঝতে পারছো কি না। তো ওকে একটা জিনিসের জন্য খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।